প্রথমবার কোনো ফুড ফেস্টিভ্যালে গেলাম, তাও আবার নিজের কলেজে। ওখানে গিয়ে কি কি করলাম, কি কি খেলাম, কার কার সাথে দেখা হলো, সবটাই তোমাদের সাথে শেয়ার করব আজকের এই ভিডিওতে। বাড়ি থেকে রেডি সেডি হয়ে আমরা কিন্তু চলে এসেছি বাজারে। বাজারে এসে দেখছি প্রিয়াঙ্কা আর শ্রাবণী এখনো এসে পৌঁছায়নি, তাই ওদের দুজনের জন্য আমি আর রিয়া অপেক্ষা করছিলাম সাধুকা স্টেশনারি দোকানে। ওরা আসা মাত্রই আমরা কিন্তু বেরিয়ে পড়েছি কলেজে যাওয়ার উদ্দেশ্যে। এদিকে প্রিয়াঙ্কা শ্রাবণী কার কাছ থেকে ভুলভাল খবর শুনেছে ফুড ফেস্টিভ্যাল নাকি নহাটা বয়েজ স্কুলে হচ্ছে। ওদের কথা শুনে আমরা কিন্তু প্রথমে বয়েজ স্কুলের দিকেই গেছিলাম, তারপর চলে এসেছি আমাদের কলেজে। কলেজে আসা মাত্রই আমরা কিন্তু প্রথমে খাবারের স্টলগুলো ঘুরে ঘুরে দেখছিলাম কোন স্টলে কি বসেছে। শুধু যে খাবারের স্টল বসেছে তা কিন্তু না, বিভিন্ন রকমের হাতের কাজ করা জিনিসেরও স্টল বসেছিল। দুঃখের বিষয়, সেগুলো ছবি তুলতে বা ভিডিও করতে আমি একদমই ভুলে গেছিলাম। ভুলে তো যাওয়ারই কথা, ফাস্টফুড খেতে আমি ভীষণই পছন্দ করি, তার উপর এসেছি ফুড ফেস্টিভ্যালে। চোখের সামনে এত খাবারের স্টল দেখে চোখ কি আর অন্যদিকে যায় বলো? খাবারের স্টলগুলো ঘুরে দেখার পরে আমরা প্রথমে নিয়েছিলাম চিকেন কাটলেট, আর এই চিকেন কাটলেটগুলোর দাম নিয়েছিল 25 টাকা করে, আমরা দুটো নিয়েছিলাম 50 টাকা দিয়ে। আর এই দুটো কাটলেট আমরা চারজনে মিলে খেয়েছিলাম। প্রথমে রিয়া আর শ্রাবণী খেয়ে রিভিউ দিচ্ছিল, এখন আমি খেয়ে রিভিউ দেবো কেমন হয়েছে। দেখো, আমরা যে কটা খাবার খেয়েছিলাম প্রত্যেকটা খাবার খেতে কিন্তু দারুণ ছিল। আমাদের চারজনের পার্সোনালি ভীষণই ভালো লেগেছে খাবারগুলো, কিন্তু শীতের বেলা তো খাবারগুলো ঠান্ডা হয়ে গেছে, আর শীতের সময় ঠান্ডা খাবারের স্বাদ আর গরম খাবারের স্বাদ তোমরা তো বুঝতেই পারছো কেমন হতে পারে। কাটলেটটা খাওয়ার পরে আমি আর রিয়া আমাদের কলেজটা ঘুরে ঘুরে একটু দেখছিলাম। কত বছর পরে কলেজে আসলাম বলো তো। কলেজ শেষ হওয়ার পরে বহুবার কলেজের গেটের সামনে এসেছি, কিন্তু ভেতরে আর ঢোকা হয়নি। যাই হোক, এবার কিন্তু আমরা পরের স্টল থেকে মোমো খাবো। আর এই মোমোর স্টলটা দিয়েছিল আমার পাড়ার একটা বোন, আর ও এত ভালো মোমো বানায় সত্যি আমি আগে জানতাম না। আর এখানের প্রত্যেকটা খাবারের স্টল কিন্তু আমাদের নহাটা কলেজের রানিং স্টুডেন্টরাই দিয়েছিল, ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারের মেয়েরা। জানো তো, 5 বছর আগে আমরা যখন কলেজে পড়তাম তখন এই ফুড ফেস্টিভ্যাল হতো না, এখন এই 2 বছর ধরে দেখছি এটা চালু হয়েছে। কলেজে ফুড ফেস্টিভ্যাল হয়েছে এটা কিন্তু অনেকেই জানে না, এমনকি আমরাও জানতাম না। খাবারের স্টল দিয়েছিল যেই বোনগুলো, তাদের মধ্যে থেকে একটা বোনের সাথে রিয়ার পরিচয় ছিল, তো তার মাধ্যমেই কিন্তু আমরা জানতে পেরেছিলাম। আর এদিকে আমাদের একটা কাণ্ড দেখো, তোমরা তো জানোই আমরা কতটা মোমো পাগল। মোমোটা দেওয়া মাত্রই যে যার মতো নিয়ে খেয়ে ফেলেছে। এদিকে আমার না ছবি তোলা হয়েছে আর না ভিডিও করা হয়েছে। শুধুমাত্র ছবি আর ভিডিও করার জন্য আমি আবার এক প্লেট মোমো নিয়েছিলাম 20 টাকা দিয়ে। আর এমনিতেও মোমোগুলো খুবই টেস্ট ছিল, বিশেষ করে মোমোর চাটনিটা। আর মোমোগুলোর পিস নিয়েছিল 5 টাকা করে, আমরা নিয়েছিলাম 8 পিস 40 টাকা দিয়ে। মোমো খাওয়ার পরে আমরা কিন্তু চলে এসেছি 3 নাম্বার স্টলে ঘুগনি খেতে। আর এই ঘুগনির প্লেট নিয়েছিল 15 টাকা করে, আমরা দু প্লেট নিয়েছিলাম 30 টাকা দিয়ে। ঘুগনি খেতে খেতে ঘুগনির প্লেটটা আমার হাতে ধরিয়ে দিয়ে রিয়া দৌড়ে গেছে পকোড়া স্টলে, কেননা পকোড়া স্টলে ভিড় জমেছে, যদি পকোড়াটা শেষ হয়ে যায়। অনেকক্ষণ ধরে পকোড়া পকোড়া করে আমাদের মাথা খাচ্ছিল, যেই না হাতে পকোড়ার প্লেটটা পেয়েছে মুখে যেন হাসি ধরছে না। আর এই পকোড়ার প্লেট নিয়েছিল 25 টাকা মাত্র। চলো এবার যাব আমরা 5 নম্বর স্টলে ধোসা খেতে। এই ধোসাটা আমি প্রথমবার খাবো। এক পিস ধোসা, একটু আলু আর চাটনি, এর দাম নিয়েছিল মাত্র 20 টাকা। এখানে বসেছিল 15টা মতো খাবারের স্টল, আর আমরা খেয়েছিলাম ছটা item: chicken cutlet, veg momo, chicken pakora, ঘুগনি, ধোসা, আর সব শেষে খেয়েছিলাম পুলি পিঠে। আর এই পুলি পিঠের স্টল যেই বোনটা দিয়েছে, ওর কারণেই কিন্তু আমরা আজকে ফুড ফেস্টিভ্যালে আসতে পেরেছি। ও যদি রিয়াকে না জানাতো তাহলে কিন্তু আমরা জানতেই পারতাম না কলেজে ফুড ফেস্টিভ্যাল হবে। পিঠে জিনিস ঠান্ডা খেতেই বেশি ভালো লাগে, তাই পিঠেটা বেশ ভালোই লাগছিল খেতে। আর এই পিঠেটার দাম নিয়েছিল 10 টাকা করে, আমরা তিনটে 30 টাকা দিয়ে নিয়েছিলাম। খাবারের স্টলগুলোতে যতক্ষণ খাবার ছিল আমরাও কিন্তু ততক্ষণ কলেজে ছিলাম। আর ওইটুকু টাইমে আমরা প্রচুর আড্ডা দিয়েছি, প্রচুর গল্প করেছি আর প্রচুর প্রচুর ছবি ভিডিও করেছি। সময়টা কিন্তু বেশ কাটালাম। সুন্দর একটা সময় কাটিয়ে এবার কিন্তু আমরা যাব বাড়ির দিকে। না না না, বাড়ির দিকে যাব না, প্রথমে যাব পাম্পে, রিয়ার স্কুটিতে তেল ভরবো, তারপরে পিৎজা ক্যাফেতে যাব কিছু একটা খেতে। কেননা দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেছে, বাড়ি গিয়ে ভাত খাওয়ার মতন একদমই ইচ্ছা নেই, তাই ক্যাফে থেকে কিছু একটা পেট ভরার মতো খেয়ে তারপরেই বাড়ির দিকে যাব। বেশিরভাগ টাইম পিৎজা ক্যাফেতে সন্ধেবেলায় আসি, দিনের বেলায় খুব একটা আসা হয় না, তাই বাইরে এসে একটু ভিডিও করে নিচ্ছিলাম। আমরা যখন পিৎজা ক্যাফেতে আসি, এসে দেখছি খাবারের জন্য সমস্ত কিছু রেডি করছিল, তাই আমাদেরকে অনেকটা সময় অপেক্ষা করতে হয়েছিল। আমরা কিন্তু অর্ডার করেছিলাম চিকেন ললিপপ আর চিকেন পাস্তা, যেটা বেশিরভাগ সময় আমরা পিৎজা ক্যাফেতে এসে খাই, আমাদের ভীষণ পছন্দের একটা খাবার। আমরা তো এখন খেয়ে দেয়ে বাড়ি চলে যাব, আর এমনিতেই ভিডিওটা 5 মিনিটের বেশি হয়ে গেছে, আর বড় করব না। তাহলে আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও। দেখা হবে নেক্সট মিনি ব্লগে, ততক্ষণে সবাইকে টাটা।